বেরিয়ে পড়লাম, চলো যাই। এই যে জামা খুশকে পাতলা হাইনেক পরালাম, কেননা বাইরে তো রোদ উঠেছে, আবার বেশি পড়লে গরম লাগবে। দেখো না কত বড় ফুটা দিয়ে দিয়েছে দিদি। চলো, আগে আমি আয়ুষের বাবা আয়ুষ বাইকে যেতাম যখন গাড়ি নিয়ে আসতাম না, আর এখন এই যে খুশের জন্য এখন আমাকে বাইক বাসে যেতে হচ্ছে, না হলে তো ওদের সাথে যেতে পারতাম, ওরা বাইকে চলে গেছে। তো গিয়েই আগে মোদ্দা কথা গাড়ির চাবি খুঁজবো, না খুঁজলে হবে না, তছনছ করে দেবো ঘর আজকে। চাইলেই একটা গাড়ি বলতে পারতাম, বুক করতে পারতাম, মারুতি হোক যাই হোক, তাহলে স্ট্রাগল জিনিসটা বুঝবো কেমন করে। এটাও তো একটা স্ট্রাগল, তাই না? স্ট্রাগল, তাই না? তাই না? স্ট্রাগল স্ট্রাগল না করলে জীবনে এগিয়ে যাওয়া যাবে না। দেখি বাচ্চাটাকে কোলে নিয়ে বাস স্ট্যান্ড অবধি যাবো হেঁটে হেঁটে, এটাও একটা স্ট্রাগল। স্ট্রাগল করতেও অনেক মজা। চাইলেই তো আরাম করে যাওয়া যেত পারি, ওরা চলে গেছে বাইকে, আমি একটা গাড়ি ভাড়া করে আরাম করে যেতে পারতাম। স্ট্রাগল করতে মজাই আলাদা, কষ্ট আছে তবে মজাটা আলাদা। তুমি কই যাচ্ছ?
দিদুনের বাড়ি।
আটুকু
দিদুন দিদুন
বাড়ি চলে যাচ্ছ? বাড়ি চলে দেখো না মশা কয়টা চুমা দিছে।
মশা কামড় দিছে তোমারে, আমার সোনা রে, আমার লক্ষ্মী রে।
কালকে রাত্রিতে মা যেদিন গেছে সেদিন।
আসলাম চা দিয়ে খাওয়ার জন্য, বনরুটি, নিমকি, ঝুরি ভাজা, এইসব চা দিয়ে খাবো। আর দেখো এসেই বাড়িতে গাছ পাকা, গাছ পাকা তো আর কলা হয় না, কলাটাকে পাকানো হয়েছে গাছ থেকে পেরে, নরম হয়েছে, পেকেছে। আয়ুষকে এসেই দেখি আয়ুষ ভাত খাচ্ছে, ওই যে আয়ুষ ভাত খাচ্ছে। হুম, তো চলো মা কি বানিয়েছে দেখি। আমি সকালে সকালেই বার হই বার হই এই যে ভাত ভাজা করলাম, খাইলাম, ভিডিও এডিট করলাম, বেরোতে বেরোতে এই যে গেল দুটা বাচ্চারে এই করো, আয়ুষ স্নান করলো না, আমরা স্নান করলাম। বাপরে, এটা কি বানাইছো, মুড়ি ঘন্ট? তো চলো খেয়ে দিয়ে যাবো ওই বাড়িতে, কাজ আছে প্রচুর, কত জিনিস বাইরে আছে, মানে কত জিনিস বলতে টুকটাক আর কি, যেমন লোহা লস্করের জিনিসগুলো, তো সেগুলো ঢুকিয়ে রাখবো আর কি। আর আরও কিছু কাজ আছে তোমাদেরকে পরে দেখাবো। বাসে আসলাম না, একদম মানে এমন হয় এমন হয়, বাবুকে নিয়ে একদম কি অবস্থা। এই যে দেখো, এটা হচ্ছে না সরি ডাল ধনে পাতা দিয়ে, আর এটা হচ্ছে মা বানিয়েছে, এটা কি মাছের মাথা দিয়ে ফুলকপি দিয়ে মুড়ি ঘন্ট।
মাছের মাথা ফুলকপি
থেকে সোজা চলে আসলাম বাড়িতে। এবারে চলো বাড়ির কাজকর্মগুলো করব, করে তারপরে এখন দুটো জায়গায় শিফট। এখন কি বলো তো, যখন যেখানে প্রয়োজন সেই হিসেবে রাত কাটিয়ে কাজগুলো সারবো। আর চলে আসলাম এখানে, যেহেতু বন্ধ আছে দুই দিন এখানেই আছি। আজকে ভাবলাম এসেই শ্যুট করবো আগে, কিন্তু শ্যুটটা হয়তো ও বললো আজকে বাদ দাও, আজকে ক্ষেতের কাজগুলো সারি, তারপরে এখন কালকে শ্যুট করব। তো ঠিক আছে চলো, খেতে সার দেয় না জল দেয় কি দেয় দেখি। গাছগুলো অনেকটা বড় হয়েছে, খো দেখতে পাচ্ছ সর্ষে, সর্ষে শাকগুলো কত সুন্দর হয়েছে। জল দিতে লাগবে, সরি সর্ষে না, সর্ষে তো এই যে এগুলো, এগুলো সর্ষে শাক। আর এগুলো হচ্ছে বাঁধাকপি ফুলকপি, ইয়ে একদম বেগুন গাছ একদম মারি দিছে। রসুন লাগিয়েছিলাম এই জায়গাটা, তো রসুন গাছ হয়ে গেছে, এই যে রসুন লাগিয়ে দিয়েছিলাম, রসুনগুলো হয়ে বেরিয়ে গেছে। প্রফেশনাল কিষান, বুঝতে পারলে? গাছগুলো বেঁচে গেলেই ভালো, মানে ফল হলেই হলো আর কি। দেখো ওই এটা যেন কি মূলা শাকটা কি ঘন, এখনই খাওয়া যাবে মূলা শাক, খাওয়া যাবে তো। এই তুমি দেখো না, এই দেখো না, এখন যদি তুমি পাতলা না করো, দেখো কি ঘন, ফেলানোও ভালো হয় না, এইদিকে নাই এইদিকে নাই, ফেলানোটা ভালো হয়নি একদম। এই দেখো শাক হয়েছে, এই দেখো এই জায়গাটা ঘন ঘন হয়েছে না, তুলে দিলে শাক হয়ে যাবে।
না, একটু বড় হবে।
জল দিতে লাগতো তো, মোটরটা লাগাও, জল দিয়ে দাও, সব জায়গাতে জল দিয়ে দিই।
বাড়িতে এসেই দুজনে মিলে লাগিয়ে দিলাম, সরি খেতে দিয়ে দিলাম জল। আর জল দেওয়ার পর দেখো কি সুন্দর মানে তরতাজা হয়ে উঠেছে মানে শাকসবজিগুলো, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো আর।
তো বাড়িতে তো আসলাম, সবাই আসলো, গল্প টল্প করলাম একটুখানি, কিন্তু ব্যস্ততায় ক্যামেরায় অন করতে পারলাম না। আসলে মাথাটা এত খারাপ হয়েছে, চাবিটা আর কিছুতে খুঁজে পাচ্ছি না। চাবি খোঁজার জন্য কিন্তু এসছি, চাবিটা আর কিছুতে খুঁজে পাচ্ছি না। তো আর কি করবো বলো, দুনিয়ার এই ঘর ওই ঘর, আমি আর আয়ুষের বাবা মিলে সব খুঁজলাম,
চাবি, ব্যাংকের চেক কিছু তো পাইতেছি না।
সব তোমার কাণ্ড,
হুম, আমার কাণ্ড।
সব তোমার কাণ্ড।
আমি রাখবো এক জায়গায়, তুমি আবার রাখবো এক জায়গায়।
তুমি হ্যাঁ, এইটা তো একটা ডায়লগ হয়ে গেছে তোমার, বুঝছো তো?
ডায়লগ হয়ে গেছে।
এখন আমি জায়গার জিনিস যেটা যেখানে থাকে আমি ধ্যান দিয়ে রাখি। আমি জানি আমার মাথাটা একটু খারাপ থাকে, কিন্তু তারপরেও দরকারি জিনিস ধ্যান দিই। কিন্তু গাড়ির চাবির কথা আমার আমাকে না দিয়েছেও না কিছু, আমি একবারে এটুকু জানি ও এনে কোথায় রাখবে বলে আমি বলে কোথায় রাখছি।
গাড়ির চাবি টেবিলের উপরেই থাকে।
হ্যাঁ, টেবিলের উপরেই থাকে তোমার। কোনোদিন বাইরের টেবিলে পাই, কোনোদিন পাই ওই যে বারান্দার র্যাকটার মধ্যে, কোনোদিন পাই ওই যে সিঁড়ির মধ্যে, এটা টেবিলে থাকে তোমার। জিনিসের কোনো ইয়ে নাই, কিছু নাই। এখন মানে কি বলবো, একটা বাচ্চা নিয়ে না যাতায়াতে খুব কষ্ট হয়। আজকে বাসে আসলাম তো দাঁড়িয়ে থেকে এক হাতে হ্যান্ডেল ধরি আর এক হাতে তো খুশকে নেওয়াও যায় না, তো খুব চাপের হয়ে যায়। কয়বার আজকে দুই তিনবার পড়ে যেতে নিয়েছে। যাই হোক, ওটাই স্ট্রাগল। মানুষ গাড়ি যার থাকে না সে কি চলাফেরা করে না? অবশ্যই করে। আর আমরা কি এতদিন করিনি? গাড়ি আছে বলেই যে আমাকে গাড়িতেই চড়তে হবে তা না, কিন্তু ব্যাপারটা তো সেটা নয়। ব্যাপারটা হচ্ছে আপদ বিপদে তো গাড়িটা প্রয়োজন। গাড়ির চাবিটা যদি এখন খুঁজে না পাই, তো চাবি বানাতে হবে আর কি, না খুঁজে পেলে। কোথায় যে বানায় আমাদের এখানে এটাও তো জানি না আমরা। চলো কি বাবান।
তো দেখো চলে আসলাম বাড়িতে। বাড়ির থেকে পরে যে চা খেতে চাইলাম, তো দিদিভাই যে চা বানালো, চা মুড়ি মুড়ি এসব দিয়ে আমরা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এখন যাব আর কি বাপের বাড়িতে। তো চলো নেক্সট সকালে আবার দেখা হচ্ছে।
মন্দিরটা কালার করলে যা লাগবে না। মা চাদর পরেছে আমাদের, কি সুন্দর লাগতেছে মাকে। প্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই একটা সুন্দর জিনিস দেখলাম, আর যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে মায়ের গায়ে সুন্দর লাল ফুটফুটে চাদর। এত ভালো লাগছে দেখে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের যে এই যে মা, সত্যি মা তো মাই, মানে এত সুন্দর দেখতে, যেমন সুন্দর দেখতে আর তেমন কি বলবো, আমাদের বাড়িটাকে এত সুন্দরভাবে ম্যানেজ করে আর কি, খুব সুন্দর ম্যানেজ। কেন বললাম, হাজার বিপদ আপদ হোক না কেন কোনো না কোনোভাবেই কাটিয়ে কিন্তু আমরা উঠে যাই এই মায়ের জন্য, তো সেই জন্যই বললাম ম্যানেজ করে। তো খুব ভালো লাগছে মাকে দেখে, মনটা সত্যিই জুড়িয়ে গেল, এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, মনের মধ্যে অনেক কিছু আছে। এখন যেহেতু একটা ব্যস্ততম জীবন আমি কাটাচ্ছি, তো ব্যস্ততম জীবনে একটু দূরে থেকে সব কিছু থেকে যখন একটু বয়স হবে আমার, আমিও হয়তো এসবে মানে কি বলবো, ভক্তি শ্রদ্ধা যেটা হয় মন থেকে, ভক্তি শ্রদ্ধা মন থেকে এখনও আছে। তারপরেও এই যে মা যেমন এখন সুন্দর সুন্দর সুস্থ মনে পুজো দিচ্ছে, সময় নিয়ে অনেকটা পুজো দিচ্ছে, আমারও এরকম একটা দিন আসবে যখন আমি, আমার ছেলেরা বড় হয়ে যাবে, আমি হয়তো একটা জায়গায় দাঁড়াতে পারবো। এটা হচ্ছে আমার এখন স্ট্রাগল লাইফ, বাচ্চা কাচ্চা সংসার, নিজেকে দাঁড় করানোর একটা স্ট্রাগল চলছে। অবশ্যই সব কিছু কাটিয়ে উঠে আমারও ইচ্ছে আছে আমার মায়ের মতো একদম ঘরে স্ট্যান্ড পয়েন্ট হয়ে থাকতে, যে না শুধু সংসার সামলাবো আর কিচ্ছু নয়, এরকম একটা দিন আমারও হয়তো আসবে। তো ভাবি অনেক কিছুই, তো আস্তে আস্তে হবে, আগে নিজেকে দাঁড় করাই। মা প্রসাদ দিল, চলো এখন প্রসাদটা এ চলো প্রসাদটা খেয়ে নি।
উনার কইলাম টিনি টিনি লাগলে আউট, উনি করবো না, ঠ্যাঙের করে দাগ দাগ দিয়ে কয় বলে ইয়া।
নে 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 দে দে, পিচা পিচা খাবা, পিচা পিচা পিচা, হ্যাঁ নে দে। ওয়া, ইয়ে তো নাগাল পায় না, এটা তো আমি জানি না। দেখি এ আউট আয়ুষ, আয়ুষের ঘরে পড়ছে রে। এটার থেকে না ওই ককটাতে খেলতে মজা, এটা স্পিড বেশি।
এটি স্পিড বেশি।
হ্যাঁ ওইদিকে যায় না, হাওয়া দিলেই ওইদিকে। তো এখানে চলছে পিকনিকের বাজার, পিকনিক করা হবে আজকে। বাড়িতে যেহেতু এসেছি আর আমার কাকু যেহেতু আছে, কাকুর হাতে রান্না না খেয়ে যাই কোথায়, তো আজকে খাবো আমরা। আর হচ্ছে এখানে বাজার লিস্ট করা হচ্ছে, প্রীতি লিস্ট করছে। তো এখন কে বাজার যায় দেখা যাক। তারপর বিকেল বেলার থেকে, বিকেল তো হয়ে গেছে, সন্ধ্যেবেলার থেকে স্টার্ট হবে। আর এই যে রুমাকে দেখো কতদিন পর, কতদিন পর তো আজকে আয়োজন হচ্ছে আমাদের বাটার নান, তারপর হচ্ছে বাটার চিকেন, আর হচ্ছে কাতলা ভাপা। কি হবে আদৌ? কাতলা ভাপা আর রাইস, ফিশ ফ্রাই।
বিকেলবেলা সমস্ত ফর্দি করে দিয়েছিলাম কাকুকে, তো তারপরে এই যে কাকু নিয়ে আসলো বাজার। তো কাকুর হাতে আজকে কি কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরে না প্রচণ্ড শীত পড়েছে, তাই বাড়ির বাইরে গেলাম না, উঠোনেই আজকে রান্নাবান্না হবে আর কি।
তো এই যে দেখো বাজার নিয়ে আসা হলো। মা, এই যে এতগুলো দুধ লাগবে,
দেড় কেজি।
দেড় কেজি দুধ দিয়েছি। মা এখান থেকে অল্প চা বানাও তাই। এই যে সামনে আয়, কাতলা ভাপায় দুধ দিবা।
হুম।
এই যে চা বানাও এখান থেকে নিয়ে অল্প, এখান থেকে অল্প নিয়ে বানাও, এটা কিছু আনো। এই যে এগুলো হচ্ছে আমাদের খরচা,
বাল্টু বাল্টু
ময়দা। কাকু চা খাবা?
চা খাইলি
হ্যাঁ।
খুললো না টুপি, দেখছো কারা টুপি পরাম আমি?
আমরা মেয়েরা বাপের বাড়িতে আসলে কত রকম যে ইচ্ছে করে তাই না, যে এটা খাবো সেটা খাবো। বাড়িতে গেলে যেমন কাকু আসলে মনে হয় এটা রান্না খাবো সেটা রান্না খাবো। তাই আজকে মন স্থির করেছি কাজকর্ম সমস্ত কিছু বাদ দিয়ে আজকে রাত্রিটা সবাই মিলে চলো পিকনিক করা যাক। তো এই যে পিকনিকের জন্য আজকে কিন্তু নান হবে একদম পুরো মানে রেস্টো রেস্তোরাঁ স্টাইলে আর কি। তো
কাতলা মাছের হবে ইয়া ভাপা, আর এখানে এই যে চিকেন, এগুলো এখন পরিষ্কার করতে হবে।
তো আজকে হবে দই কাতলা, সাথে হবে বাটার চিকেন আর হবে নান। নান তো জীবনে কখনো বাড়িতে বানাইনি, তবে আজকে চেষ্টা করব। কাকু তো আছে, হেল্প করবেই। তোমাদেরকে পরে সবটা আস্তে আস্তে শেয়ার করব। দেখো এখানে মাংস নিয়ে আসলাম আমি আড়াই কিলো আর কি, আড়াই কিলো মাংস, কাতলা মাছ। আজকে পুরো টিপসটা আমার তরফ থেকেই দেওয়া হচ্ছে। কাতলা মাছ, মাংস। প্রথমে ভেবেছিলাম পিকনিক হিসেবেই, তো তারপর তারপর যাই হোক, চলো এখন সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো আর কি। আর আর রুমা আসবে, পূর্ণমি আসবে, সবাই মিলে একসাথে খাবো। বেশ দেখো এই দিনগুলো কিন্তু কখনো মানে ফিরে আসবে না, তাই না? কারণ এই সম <clears throat> যখন এই দিনগুলো একসাথে কাটিয়েছি মেয়েবেলায়, কাকু আসতো ডিউটি থেকে <clears throat> আর এসে নানান রকম খাবার বানাতো, তখন আমাদেরকে ডাকতো, আমরা খেতাম। তখন দিনটাকে আমরা নর্মাল মনে করতাম, এই হয়ই তো আসে খাই দাই, অতটাও ডাকতো যেতাম খেতাম ব্যাস। কিন্তু এখন হচ্ছে এই দিনগুলো পাওয়া যায় না বললেই চলে, মানে পাওয়াই যায় না এইসব দিন। তো যাকে আবারও কাকু এসেছে বলেই রিকোয়েস্ট করেছি।
তো এই যে মাংস আর মাছটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এত ঠান্ডা, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। উনানে রান্না করলে ভালো হতো আর কি, প্রচণ্ড ঠান্ডা। এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, একদম বড় বড় চিকেনগুলো। আজকে হবে বাটার চিকেন। আর যে কাতলা মাছ, কাতলা মাছের ভাপা, আর হচ্ছে নান। আটাটাকে সরি ময়দাটাকে আগে মেখে নিতে হবে নানের জন্য।
আমার এখনও মনে পড়ে একবার আমরা পিকনিক খাবো, ওই সময় কাকু ডিউটি থেকে এসেছে, এসে খুব বকাবকি করছিল, ফাইনাল পরীক্ষার আগে আগে পিকনিক খাবি, এখনও ঠান্ডা সেরকম পড়লোই না। আসলে এই ঠান্ডা সেরকম না পড়তেই আমরা খুব পিকনিক খেতাম। আমি, রুমা, পূর্ণমি, আরেকটা মেয়ে ছিল শর্মিলা নামে, আমরা চারজনে মিলেই মানে যেখানে সেখানে আমরা পিকনিক খেতাম আর কি। এই চারটা মেয়েই ছিলাম আমরা। তো কাকু এসে খুব বকা দিচ্ছিলো, মনে পড়ে দিনগুলো। তখন ঠান্ডাই পড়েনি যে সামনে পরীক্ষা, তোরা পিকনিক খাচ্ছিস। আর আজ দেখো আমরা সবাই মানে রুমা পূর্ণমিও থাকবে, আমিও থাকবো, কাকুও থাকবে, একসাথে আমরা পিকনিক খাবো। তারপরে কাকু আসলে ডিউটি থেকে রান্না করতো, এটা সেটা, যখন তখন ডাকতো, খেতাম আর কি। তো ওই যে বললাম দিনগুলো যায়, দিন তো আর ফিরে আসে না, তাই না? আর আমার কাকু বললামই আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে চাকরি করে ঠিকই, কিন্তু যদি চাকরি না করতো ভালো কিন্তু একটা শেফ হতো। এত কিছু জানে, কোথাও শিখেনি, তারপরেও এত টেস্টি হয়, পুরো দামি দামি রেস্তোরাঁ হার মেনে যাবে, বিশ্বাস করো। দেখো চিকেনে একটুখানি লেবু আর ভিনিগার মাখতে বললো আমাকে। আর এখানে এখন কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রাখবে, তারপর এটা দিয়ে হয়তো দই কাতলা করবে, হয়তো টক দইও এনেছে। আর এবার এই যে মাংস টাংস সব কিছু তো ধুয়ে দিলাম। এবার মোট কথা হচ্ছে নানের জন্য।
দাঁড়াও, আমরা প্রথম বাড়িতে আজকে বাটার নান বানাচ্ছি, তাই পরিমাপটা জানি না, তাই অতদূর রান্না করা হচ্ছে আমাদের সম্বল।
নান হবে অল্প অল্প ফুলবে।
দেখলাম এখন আমরা দুধে দুধটা দেবো আর কি গামলাতে,
গুগলে ইউটিউবে।
এক বাটি দিব, এক বাটি সিঙ্গেল নিলাম।
লঙ্কা আমি গ্যাসটা বের করি নাকি?
কোনো রান্নাঘরে ইয়া দেয় নাই, ইস্ট দেয় নাই।
ইস দেয় নাই, দুই চামচ দে, দে
দিলাম।
দে
দুই চামচ চিনি, সেই বড় রাঁধুনি আমরা।
আরেকটু লাগবে, আরেকটু লাগবে চিনি।
দে চামচটা, তুই কোনটার চামচ?
চিনি আর একটু দে।
আরে আরেকটু লাগবে চিনি।
আর একটু
কি করে শুনিস না টসা।
হ্যাঁ,
কাকু দই দেখো। হ্যাঁ
এখানে দে, এখানে দে,
দই মোটামুটি এটা পাঁচশো গ্রাম আছে তো, ওই ওই অর্ধেক।
আধা দিয়ে দিলাম।
তো প্রীতিকে তো চেনোই, এটা হচ্ছে আমার কাকাত্তো বোন আর কি। তো ডোনাকে, ডোনা নেই, ডোনাকে ভীষণ মিস করছিলাম। ডোনা, তারপর আমার দাদা, পিসার তো যে দাদা বাড়িতেই থাকে তোমরা জানো, পিসির ছেলে সাগরদা। পরে সবাইকে আমরা ভিডিও কল করেছি। আমার বৌদি আসছে জয়পুর থেকে, আমার বৌদি কিন্তু প্রেগনেন্ট এখন। তো যাকগে আসছে, এখানেই হয়তো ডেলিভারি হবে, তো বৌদি আসলে বৌদির সাথেও দেখিয়ে দিব। সেই যে বৌদি গেছিলো জয়পুরে, মানে যখন আমার ইউটিউবে আমি নতুন নতুন ভিডিও করি, হ্যাঁ, তখনই বৌদি আমাদেরকে রেখে গেছিলো আর কি। তারপরে কিন্তু বৌদি আর আসেনি। দাদা এসেছিলো ঠাকুমা মারা যাওয়ার পর, কিন্তু বৌদি আসেনি। যাই হোক, বৌদি এসে বৌদির নতুন ঘরও দেখেনি, মানে পিসির যে ঘরটা আছে সেটা কিন্তু বৌদিদেরই ঘর, সেই ঘর কিন্তু এখনও বৌদি দেখেইনি, কারণ দাদা এসে করে রেখে গেছিলো। দাদাও ভালোভাবে দেখেনি, ওই দাদা তো সমস্ত সিমেন্ট বালু পাথর এনে রেখে গেছিলো। ঠাকুমা যখন মারা যায় তখন এসেছিলো, তখনই তো ঘরটা হয়েছে দাদার। তো দাদাও নতুন ঘরটা এখনও দেখেনি। তো ওরা আসছে আর এই তো দশ পনেরো দিন এরকম, তখন তো দেখাবোই তোমাদেরকে। আর আমার ভাস্তা আছে, তো সবাইকেই দেখাবো, সবাই আসবে। তো আমার দাদা আর ডোনাকে খুব মিস করছিলাম, তো ওদেরকে পরে ভিডিও কল করি। দাদা তো, দাদা কিন্তু মানে দাদা কিন্তু শেফ, আমার যে দাদা সে কিন্তু হোটেলের শেফ। তো দাদা রান্না করতে করতে <laughs> বেরিয়ে আসে আমাদের ভিডিও কল পেয়ে, পরে দাদা কথা বলে। দাদা পুরো রেডি অবস্থায় ছিল, যেভাবে শেফরা থাকে আর কি। আমার দাদাও যে রান্না করে না, মানে আমরা এখানে পিকনিক করছি আর আমরা গল্প করছি যে আমার দাদা কবে আসবে আর আমরা সবাই মিলে দাদার হাতের রান্না খাবো। আর দাদাকেও ফোন করে বললাম, আরে আজকে জানো তো নানটা তো প্রথম বানাচ্ছি, ইস্ট দিয়েছি কিন্তু ইস্টের পরিমাণটা কম হয়ে যায়, আমাদের তো আইডিয়া ছিল না। দা আমার বর বলছে, ইস আজকে যদি দাদা থাকতো আজকে নানটা ফুলে যেত, এরকম করে বলছে আর কি আমার বর। এইদিকে আবার আমার দাদা আর আয়ুষের বাবা কিন্তু ছোটোবেলার থেকেই বন্ধু, ওরা কিন্তু ছোটোবেলার থেকেই দুজন দুজনকে চেনে, মানে যেহেতু আমার শ্বশুরবাড়ি একদমই পাশে বাপের বাড়ির থেকে। তো যাকে খুব মজা করছিলাম আজকে বাপের বাড়িতে এসে, আর বাপের বাড়িতে এসে এরকম খাওয়া দাওয়া হবে সত্যিই ভাবতে পারিনি। তো এখানে দেখো সমস্ত কিছু ভেজানো, আর কাকু তো মাছটাকে হলুদ লবণ কি দিয়ে মেখে রাখলো। মাছটাকে কীভাবে বানাবে আমার পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, কারণ বাবু বারবার কান্না করছিল, তো বারবার ঘরে গিয়ে ওকে খাওয়াতে হচ্ছিলো। আর এখানে দেখো আমি আটাটা মেখে নিচ্ছি, সরি এটা আটা নয়, এটা ময়দা, ময়দা বা কী কী বলছি, ময়দা। এবারে বুনু আর আমি দেখো এটাকে একটা ভিজা গামছা দিয়ে, মানে ভালো সাদা গামছা দিয়ে এটাকে একটুখানি ঢেকে রাখলাম। আমরা ভেবেছি না জানি একদম মোবাইলে যেরকম করে ফুলে যায় সেরকম করে ফুলবে, কিন্তু ইস্টটা পুরো কম হয়ে গেছিলো। পরে আবার আমি মাখি আর কি।
তো এখন মা বসেছে চিকেন ম্যারিনেট করার জন্য, আর কাকু রান্না করবে, মানে সব রেডি হয়ে গেছে একদম, সবই তো রেডি।
খাউন যাইতো না। আর এই যে আমাদের এখানে দেখো গ্যাস ট্যাস সমস্ত কিছু। পিকনিকটা জমতো যদি উনুনে রান্না হতো তাহলে আরো বেশি জমতো, তো উনুন কোথায়?
ঠিক আছে, উনুন পাতি আর কালকে বদ্দি সব বাসন মাজবে, কালকে বাসন।
তো এই যে কাকু রান্না করছে কাতলা ভাপা, কি কি দিয়ে যে মাখলো দেখলামই না।
দই, লবণ, হলুদ।
আর এখানে আমরা সবাই গল্প করছি। ওই মুখটা দেখা, আমি হচ্ছে আতঙ্কবাদী সেজে গেছি।
একটা
সবাই ঠান্ডায় আতঙ্কবাদী সবাই।
পূর্ণিদি সব পূর্ণি পূর্ণিদি
পূর্ণিমা টাকা নিখাত আতঙ্কবাদী লাগতেছে। আজকে অনেকদিন পরে বন্ধুরা গল্পে বসেছি, এমন ভিডিও এডিট বাদ দিয়ে আমার মোবাইলে অত কাজ বাদ। এটা এই ঘরগুলো ভালো লাগে আমার,
আমার
মানে আমার প্রমোশনের জন্য অনেক পারফেক্ট ডেকোরেশনটা। এই আয়নার সামনে দাঁড়ায়।
আমার এই আয়নাটা যে এত ভালো লাগে। ও যেটা কইতেছিলাম, এই যে চামচ কত, এই যে চামচ। তুই যে সামনের থেকে তুই যদি অন্ধকারে বেড়া কোনো ফটো তুলতে চাস তাহলে পিছন থেকে অনেক সুন্দর তুমি লাইট জ্বললে সুন্দর লাগবে, কিন্তু তুই তো সামনের থেকে এত আলো দিবি তাহলে তোর পিছনের আলোটা তো তোর বুঝা যাবে না, ওটা আরো বিদঘুটে লাগবে।
চিনিটা কোথায়?
চিনি ওই যে চিনি চিনি না।
বুঝছো? কারণ তুই তো সামনের থেকে এত লাইট মারতেছিস, তাই না? অপোজিট থেকেও যদি
তোমাদেরকে যদি নিয়ে আসতে পারতাম তাহলে আমি গন্ধটা শোকাতে পারতাম। জানি না এমন কি দিয়েছে, পুরো রেসিপিটা তো দেখলাম না কাতলা ভাপাটা কীভাবে করলো, না হলে শিখেই নিতাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো। কাকু রান্না না শিখেও দারুণ রান্না করে। আমার দাদা তো শেফ বললামই, খুব সুন্দর রান্না করে। আর মানে আমাদের বাড়ির প্রত্যেকেই সুন্দরভাবে রান্না করে, এমন একটা মানুষ নেই। আমার পিসি, আমার পিসিও খুব ভালো বানায়, মাও ভালো বানায়, আর কাকিমা তো শুটকির ঝুড়া ঠোড়া এইসব খুব ভালো বানায়। তো খুবই সুন্দর রান্না করে আমাদের বাড়িতে এক একটা মানুষ। আমার যে কাকাত্তো বোন, বাপরে, ও খুব ভালো বানায়। ডোনা ডোনা আবার ঘরোয়া রান্নার থেকে ওই চাইনিজ বা বিদেশি যে খাবারগুলো হয় সেগুলো খুব ভালো পারে। আরেকজন দেখো ফ্রেশ ক্রিম চুরি করে খাচ্ছে, যাকে এমনি ইয়ার্কি করলাম। তো যত বড় হচ্ছি সবাই যার যার সংসার নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। রুমাও তো বিয়ে করে নিয়েছে, ও সংসার নিয়ে ব্যস্ত। আর কদিন পরে ডোনা বিয়ে করবে, প্রীতি বিয়ে করবে।
কম্বলের নিচে বসেছি, সেই ঠান্ডা।
বাবা একটা একটা দিয়ে এই যে মুছে পরে এটা ইয়ে করে
কোমর আরাম লাগে রে শুকলে,
সব দিকে কম্বল ছেড়ে তোরা উঠে গেলি কেন?
এটাই তো কথা।
Boy special bonfire.
Bonfire.
যাকগে, যেটা বলছিলাম, পুরোনো দিনগুলো সত্যিই খুব মনে পড়ে যে আবার যদি সেই ফিরে আসতো পুরোনো দিন। আর এবারে দেখো আমি কি করছি, ওই ইস্ট কম হয়েছিল তাই দেখো আবারও ইস্ট মাখতে বললো আমাকে, ইস্ট একটুখানি নিয়ে। তো যাকগে আমি ভাবলাম বেশি ইস্ট খাওয়া তো ভালো না, যা হয় হবে। তো সত্যিকারের পরোটার মতন হয়েছিল, সেই ক্লিপটা আর না নেওয়া হয়নি। খুব বাজে লাগছে ভিডিওটা এখন মানে শেষ করতে, যে সব কিছুই নিয়েছি ওই মানে ইস কি বলে, আরে বাটার নানটা ভিডিও করতে পারলাম না তোমাদের সামনে। তো যাকগে চলো, এবারে কাকু বানাচ্ছে বাটার চিকেন। ওফ ওফ কি গন্ধ যে বেরিয়েছে, যদি মোবাইলের ভেতর থেকে তোমরা শুকতে পারতে। দেখো কালারটা কি সুন্দর এসছে বাটার চিকেন ওখানে।
ফুদেই ফুদেই ধোয়াটা উঠবে না।
ফুদে ফুদে, হ্যাঁ এই তো সুন্দর, সেই সুন্দর কালারটা,
সেই গন্ধ ভাই।
গন্ধটা সেই। হ্যাঁ কাকু বললো আমি নাড়া দিচ্ছি, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তুই এক কাজ কর চিকেনটা উপর দিয়ে ঢেলে দে আস্তে আস্তে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো চিকেনটাকে ঢেলে দিই। আর চিকেনের পিসগুলো এতটাই বড় ছিল কি বলবো। তো কাকু বললো একবারে দিস না, আস্তে আস্তে দে। তো আমি এই যে আস্তে আস্তে দিলাম, কাকু আবার একটা বড় হয়েছে বলে উঠিয়ে দিল। তো আমি বলি আর এটা ভেঙে যাবে, সিদ্ধ হলেই ভেঙে যাবে। তো এবার দেখো এইবার কাকু নাড়াচাড়া দেবে, ওই দিয়ে কিন্তু আগুন ধরানো হলো, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। একদিকে আগুন, পিকনিক মানে আগুন তো তাপাতেই হবে, যদিও বা আজকে গ্যাসে রান্না হচ্ছে। বাটার চিকেনের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ সত্যি এটা বাটার চিকেন মানে কি হতে চলেছে। এগুলো তো আমাদের বাড়িতে সচরাচর বানানো হয় না, আজকে খুব রিচ খাবার খাওয়া হয়ে যাবে। তবে আমার বাদ দিয়ে বাকি মানে বাকি যারা আছে বাড়ির সব্বার পেট খারাপ হয়ে গেছে। পেট খারাপ বলতে শরীর অসুস্থ হয়ে গেছে, মানে এতটা বাটার মশলা মানে কোনোদিন তো জীবনে খাওয়া হয়নি বাড়িতে, তার জন্য। তো যাই হোক, পরে আবার ওষুধ খাওয়ার পর সবাই ঠিক হয়ে গেছে। ওই দেখো নান বেলছিলাম। তো যাকগে এবারে চলো সবাই মিলে খেতেও বসে পড়েছি। এই তো পরের ক্লিপগুলো আর নেওয়া হয়নি, খুব বাজে হয়েছে লাস্টের ব্লগটা। তো যাকগে খাওয়া দাওয়ার পর সবাই এখন শুয়ে পড়বো।
আর
কি ব্যাপার কি ব্যাপার, এটা কিন্তু ওর ঘুমের সময় হলে এমন করে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে।
ইচ্ছা করে দেখো, ইচ্ছা করে কেমন করে মাথা মাথা লাগা দেখছো দেখছো
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই যে আমরা বিছানায় শুয়েছি, এইটুকু একটা বিছানায় দেখো কয়জন আমরা। এই যে খুশ খালি মাথা নাড়ে, দেখো কেমন করে, দাদার সাথে শয়তানি করে। দুষ্টু দুষ্টু দুষ্টু, এই দেখ, এই দেখো, দেখো মাথায় ব্যথা পাবে, এই লাগবে লাগবে,
আমার নাকটা ফাটে গেছে।
কি পাজি।
ইচ্ছা করি ইয়া।
তো চলো বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।